আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে আলোর ভুবন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত মসৃণ একটি পথ বেয়ে আমরা এগিয়ে চলেছি। অনেক দ্রুত গতিতে গাড়ি ছুটে চলেছে। বন্ধুরা, এটা হলো মদিনার সাইট ভিজিটের জন্যে, মদিনার ঐতিহাসিক স্মরণীয় যে স্পটগুলো, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত বিভিন্ন স্পট, বিভিন্ন চিহ্ন, বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো দেখার জন্য আমরা যাচ্ছি। আমরা হুদাইবিয়ার সন্ধির যে ঐতিহাসিক স্পটটি, সেখানে যাইতেছিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এবং আমরা পিছনে একটি গাড়ি, একই রকম দুইটি গাড়িতে আমরা অনেকগুলো সাথী যাচ্ছি। প্রিয় বন্ধুরা, দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আলোর ভুবন চ্যানেলের সাথেই থাকবেন, এই কামনা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আলোর ভুবনেই শুধুমাত্র এরকম অথেন্টিক অরিজিনাল ভিডিও পাবেন, অতএব আলোর ভুবনের সাথেই থাকার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।